চট্টগ্রাম বায়েজিদে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় চুরি, ডাকাতি, ছিনতাই, কিশোর গ্যাং ও মাদক বিরোধী জিরো টলারেন্স ঘোষণা করেন ওসি মোহাম্মদ আরিফুর রহমান। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে পাঠানো তথ্যচিত্রে মোহাম্মদ কামাল উদ্দিনের প্রতিবেদন।
পর্দার আড়ালে আমার সম্মানিত মা ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
সভায় সচেতনতামূলক বক্তব্য রাখেন বায়েজিদ বোস্তামী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আরিফুর রহমান। তিনি বলেন, চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, মাদক কারবারি সাথে যারাই জড়িত আছে না কেন, তাদেরকে আইনের আওতায় আনার জন্য এলাকাবাসীর সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন।
আসুন, আমরা যারা পুলিশ বাহিনীর সদস্য আছি, আমরা আমাদের পুলিশের সেবা আপনাদের জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
এ সময় বায়েজিদ বোস্তামী থানাধীন সকল এলাকায় একটি করে জনগণের জানমালের নিরাপত্তায় ও চুরি, ডাকাতি, ছিনতাই, কিশোর গ্যাং ও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা বাস্তবায়নের জন্য পুলিশকে সহযোগিতা ও মহল্লার কমিটি গঠন করার আহ্বান জানিয়েছেন।
উপস্থিত আমাদের বিট অফিসার বৃন্দ, সহকর্মীবৃন্দ, এলাকার যুব সমাজ, ছাত্র সমাজ এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা এবং পর্দার আড়ালে আমার সম্মানিত মা ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে কিভাবে এই দেশ থেকে বৈষম্য দূর করা যায়, কিভাবে বৈষম্য বিরোধী আন্দোলন করে আজকে আমাদের সারা বাংলাদেশে এরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে চেষ্টা করছে। আসুন, আমরা যারা পুলিশ বাহিনীর সদস্য আছি, আমরা আমাদের পুলিশের সেবা আপনাদের জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনারা সুশীল সমাজের নাগরিক হিসাবে আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, ইনশা